একলা আগস্ট আগস্ট উনিশশত পঁচাত্তর বাংলাদেশ। একলা আগস্ট তারিখে অ্যাডভোকেট আবেদুর রেজা খানের নেতৃত্বে ঢাকা বার সমিতির একশত তিরানব্বই জন, বাংলাদেশ শিল্প ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর জনাব এ এইচ এম কামাল উদ্দিনের নেতৃত্বে উক্ত ব্যাংকের শত বারো জন, বাংলাদেশ বিমানবন্দর উন্নয়ন সংস্থার হাজার তিন শত একত্রিশ জন এবং বাংলাদেশ গৃহনির্মাণ সংস্থার একশত আটান্ন জন কর্মকর্তা ও কর্মচারী বাকশালে যোগদান করার ইচ্ছা ব্যক্ত করে আবেদনপত্র পেশ করেন। একই তারিখে বাংলাদেশ দমকল বাহিনী, আনন্দবাজার বণিক সমিতি এবং বাংলাদেশ হোমিওপ্যাথ সমিতির পক্ষ থেকে বাকশালের সদস্যপদ লাভের জন্য আবেদনপত্র দাখিল করা হয়। দুইরা আগস্ট বিশিষ্ট ন্যাপ ভাসানী নেতা জনাব আজাদ সুলতানের নেতৃত্বে উক্ত পার্টির চারশত পঞ্চাশ জন নেতা ও কর্মী ঢাকার সার্কিট হাউস রোডস্থ বাকশালের কেন্দ্রীয় অফিসে গিয়ে দলের অন্যতম সম্পাদক শেখ ফজলুল হক মনির কাছে বাকশালে যোগদান করার ইচ্ছা ব্যক্ত করে আবেদনপত্র দাখিল করেন। তিনরা আগস্ট বাংলাদেশের আশুগঞ্জ, ময়মনসিংহ ও জামালপুরে বিদ্যুৎ সরবরাহ করার উদ্দেশ্যে তদঞ্চলে একশত বত্রিশ কিলো ভোল্ট লাইনের উদ্বোধন করা হয়। চার আগস্ট রাষ্ট্রপতি ও বাকশালের চেয়ারম্যান বঙ্গবন্ধু দেশের একষট্টিটি জেলার বাকশালের শাখার সম্পাদক ও সহসম্পাদকদের নাম ঘোষণা করেন। ছয় ই আগস্ট কতিপয় দুষ্কৃতকারীর চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষের বাসভবনে হাতবোমা নিক্ষেপের ঘটনায় তিন ব্যক্তি নিহত হওয়ার সংবাদ পাওয়া যায়। আট ই আগস্ট প্রাক্তন রাষ্ট্রপতি বিচারপতি আবু সাইদ চৌধুরীর বঙ্গবন্ধুর মন্ত্রী পরিষদে যোগদান করার সংবাদও দ্রুত জানাজানি হয়ে যায়। ওইদিন বিকেলে হাসিনা, রেহানা ও বাচ্চাদের বাচ্চাদের সঙ্গে নিয়ে কার্লসরুয়ে শহরের প্রধান বিপণী কেন্দ্র পরিদর্শনে যাই। প্রথমে এদের সবার জন্য কিছু জামাকাপড় কেনা হয়। অতঃপর একটি জুতোর দোকানে গিয়ে দেখি সেখানে হ্রাসকৃত মূল্যে সুন্দর সুন্দর জুতো পাওয়া যাচ্ছে। প্রত্যেকের জন্য জুতো নির্বাচন করার সময় হাসিনা জয়ের জুতোর একই ডিজাইন ও রঙের এক জোড়া জুতো নেয় রাসেলের জন্য। তথ্যসূত্র: বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ। লেখক m. a. Wazed Miah. পৃষ্ঠা নং দুই শত তেতাল্লিশ। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।